আজকে আমি আপনাদেরকে এমন একটা জিনিস শেয়ার করব, এমন একটা জিনিস দেখাবো যা আপনারা ইতিপূর্বে হয়তো কখনো দেখেন নাই। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করুন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। চলুন শুরু করি আজকের ভিডিও।
ময়লা রাখেন।
আমি বর্তমানে অবস্থান করছি সৌদি আরবের রাজধানী রিয়াদ শহরে। আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন রিয়াদ শহরটা আসলে অনেক বড় শহর। আমরা জানি সৌদি আরবে কোনো নদী নাই। এই রিয়াদ শহরের আয়তন আমাদের পুরো বাংলাদেশের প্রায় অর্ধেকের সমান। কখনো কি ভেবে দেখেছেন এত বড় এই শহরের এত যে পানির চাহিদা, এই পানির চাহিদাটা কিভাবে মিটে? এটা কি আমাদের জানা আছে? জানা নাই। এই কথাটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, তাই দেখেন পুরো ভিডিও জুড়ে। আমি আছি মোহাম্মদ আরিফুল ইসলাম, সৌদি আরব রিয়াদ থেকে। দেখেন বাংলাদেশে যেরকম নদী নালা খাল বিল বিভিন্ন প্রকার পানির উৎস আছে, সেখান থেকে মানুষ পানির প্রয়োজন গ্রহণ করে। এরপরে হয়তো motor, dynamo, shallow machine, deep call এবং কি এই টিউবওয়েলগুলো আছে যেখান থেকে মানুষের পানির চাহিদা মেটায়। এখানে কিন্তু ওগুলার একটাও নেই, অর্থাৎ টিউবওয়েল কিন্তু নেই, কোনো ডিপ কল নেই, কোনো সেলো মেশিন নেই।
আবার জানোয়ার বাইরে পাঠাই দেন। আরে
একদিকে হচ্ছে পাথরের দেশ, এখানে খনন করে টিউবওয়েল স্থাপন করা অনেক বড় কষ্টসাধ্য কাজ। অপরদিকে হচ্ছে সরকারের নিষেধ, কেননা এখানে কোনো প্রকার টিউবওয়েল বা সেলো মেশিন স্থাপন করা যাবে না, এটা সরকারের নিষেধ। কেন নিষেধ সেই জিনিসটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। কারণ হলো এটা হচ্ছে পাথরের দেশ, আর এই পাথরের দেশের নিচেই হচ্ছে তেলের বিশাল বিশাল খনি, অনেক প্রচুর পরিমাণে খনি। এখানে যদি কেউ অবৈধভাবে টিউবওয়েল কিংবা সেলো মেশিন স্থাপন করে তাহলে এই তেলের খনিগুলার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, যার দরুন সরকার এখানে যে কোনো প্রকার সেলো মেশিন, ডিপ কল অথবা টিউবওয়েল স্থাপন করা সম্পূর্ণ রূপে নিষিদ্ধ করছে। তাহলে এখানকার মানুষ পানির চাহিদাটা মেটায় কীভাবে, সেই জিনিসটাই প্রশ্ন। আসুন জেনে নেই। সৌদি আরবে আলাদা একটা বলদিয়া আছে, সেটা হচ্ছে পানির বলদিয়া। এরা এই দাম্মাম সাগর থেকে এবং জেদ্দা সাগর থেকে পানি সরবরাহ করে থাকে এই রিয়াদ শহরের মধ্যে একটা ড্রেনের মাধ্যমে। সেই পানিগুলো এই বিভিন্ন জেলা পর্যায়ে পৌঁছে যায়। জেলা পর্যায়ে পৌঁছানোর পরে ওখান থেকেই যার যার বাড়িতে, অর্থাৎ যার যার বাসায় সেটা পানির সংযোগ দেওয়া হয়। সেইটাকে বলা হয় বলদিয়ার পানি। এই বলদিয়ার পানি এখানে এরা ব্যবহার করে। এরা সরাসরি মাটির নিচ থেকে কখনো পানি তুলে ব্যবহার করতে পারে না, এটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এবং কেউ যদি কোনো মাজরার জন্য, কোনো ক্ষেতের জন্য যদি কোনো টিউবওয়েল করতে যায় তাহলে অবশ্যই তাকে সরকারের কাছ থেকে লাইসেন্স নিতে হবে, আর সেই লাইসেন্সটা কমসে কম দশ হাজার রিয়াল, বাংলাদেশি টাকায় তিন লক্ষ টাকা শুধু খালি একটা টিউবওয়েল করার জন্য লাইসেন্স নিতে হবে। আমি যে জিনিসটা শেয়ার করতে যাচ্ছি সেটা হলো, এত বড় শহরের মধ্যে যাহাদের এখানে বাসা বাড়ি আছে তারা হয়তো বাসা বাড়ি থেকে পানি সংগ্রহ করে, কিন্তু যারা রাস্তার মধ্যে কাজ করে তারা কীভাবে পানি সংগ্রহ করে, এই জিনিসটি আমি আপনাদেরকে দেখাতে চলছি। তো থাকুন পুরো ভিডিও জুড়ে। চলুন সামনের দিকে যাই। আমরা যদি সৌদি আরবের শহরের বিভিন্ন মন্তাকার ভিতরে যদি আমরা গলি দিয়ে হাঁটি তাহলে আমরা অবশ্যই দেখতে পাবো, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে ওই যে একটা তালাজা, এটাকে আরবি ভাষায় বলে তালাজা, অর্থাৎ বাংলা ভাষায় বলে ফ্রিজ। এই ফ্রিজটা এখানে বিভিন্ন রাস্তার মধ্যে অলিতে গলিতে এই সৌদিয়ানরা তাদের বাসার মধ্যে এই অবস্থা রেখে দিছে। এখানে পানি ফিল্টার হয় এবং কি ঠান্ডা হয়ে এখান থেকে পানি বের হয়। এখানে রাস্তায় যত আগন্তুক আছে, যত আজনবী আছে, তারা সকলেই এখান থেকে পানি সংগ্রহ করে। এইরকম তালাজা বিভিন্ন রাস্তার মধ্যে এই সৌদিয়ানরা দিয়ে রাখছে। শহরের ভিতরে যে কোনো অলিতে গলিতে অথবা মসজিদের পাশে আপনারা দেখতে পারবেন এরকমভাবে সুন্দর সুন্দর এই ফ্রিজগুলো রাইখা দিছে। এই ফ্রিজগুলো যে উপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিল্টার, এখান থেকে পানি ফিল্টার করা হয়, পানি ফিল্টার হয়। এরপরে নিচে কম্প্রেসার আছে, এই কম্প্রেসারে এখানকার পানিগুলোকে সুন্দর সুশীতল এবং ঠান্ডা করে, ঠিক একদম এমনভাবে পানিগুলো বের হয় যেন একদম মানে যে মিঠা পানি, এরকম পানি বের হচ্ছে। দেখছেন আমি হাত দিচ্ছি, এই পানিগুলো খুব ঠান্ডা পানি। এখানে রাস্তার মধ্যে যত লোক কাজ করে এবং কি এখান দিয়ে যত আগন্তুক লোক আছে তারা সকলেই এখান থেকে তারা এই পানিগুলো সংগ্রহ করে। এই অত্যাধিক গরমের মধ্যে যাদের প্রচুর পরিমাণে পিপাসা হয় তারাও এখান থেকে পানি তারা পান করে, এবং কি আশেপাশের যে সমস্ত আজনবী যারা আছে তারাও এখান থেকে বিভিন্ন বোতলে করে বিভিন্ন প্রকারে তারা পানিগুলো সংগ্রহ করে থাকে। এই হৃদয়বান মহৎ ব্যক্তিদের জন্য আমার মন থেকে স্যালুট। আপনারা তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাত নসিব করেন এবং তারাও কিছুটা সওয়াবের আশায় এরকমভাবে পানির ব্যবস্থা করে রাখছেন। স্বল্প বেতনে চাকরি করে এখান থেকে পানি ক্রয় করে কিনে পান করা আমাদের বাঙালি প্রবাসী বাঙালিদের জন্য অনেক কষ্টসাধ্যের একটা বিষয়। যারা আমাদের জন্য এই সমস্ত ফ্রি পানির ব্যবস্থা করে রাখছে, বিশেষ করে আমাদের বাঙালি প্রবাসী যারা আছে তাদেরই উপকার বেশি। তাদের জন্য আপনার কি মতামত অবশ্যই কমেন্টের মধ্যে জানাইবেন। আর যারা এই মহৎ কাজটি করছেন তাদের জন্য সকলে দোয়া করবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।